আমি আপনাকে একটা পড়ে শোনাচ্ছি আল্লাহ তালা বলছেন ই জিনে একটা লম্বা কাগজকে যদি আমি হাত দিয়ে এমনি করে ধরি আর ধরার পর এমনি এমনি করে তাকে যদি দু তিন চারবার মোচড় দিই তো গোল হয়ে যাবে লম্বা কাগজখানা ছোট হয়ে গুলি গুলি হয়ে যাবে তো ঠিক রব্বুল আল বলছেন যেদিন নিয়ে আসমানটার আর প্রয়োজন থাকবে না সেদিন আমি করবো কি কাগজকে মুড়িয়ে নুড়ি বানিয়ে দেওয়ার মতো করে ছোট্ট করে দেব একদম গোড় করে দেব আসমান শেষ একদিন ছিল না এতদিন থাকলো আবার একদিন থাকবে না সোজা কথা আপনারা যেগুলা জানেন সেগুলা শুনেন তো এবার এই সুরাগুলো আপনারা কখনো পড়েছেন মনে হচ্ছে কাউরি কাউরি যারা কোরআন মাজিদ পড়েন এই সামা উম সাক্ষাৎ এর মানে কি যেদিন আসমান টুকরো টুকরো হয়ে যাবে ছোটো ছোট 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 বিন্দু বিন্দু হয়ে যাবে আর হয়ে যে ওখান থেকে সব খসে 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 পড়ে যাবে যখনই টুকরা হয়ে গেল ভেঙে গেল, খান খান হয়ে গেল আসমান গোটা আর থাকলো থাকলো না উল্টো সফর হয়ে গেল তার মানে ছিল না তো ছিল না আবার দেখেন এদিকে আল্লাহ তালা কোরআন মাজিদে বলেছেন যে সমস্ত মেয়ে ছেলেপিলে কোরআন মাজিদ পড়ে বিশেষ করে আম্মা পাড়াটা যে ভাইরা আপনারা আম্মা পারাটা পড়েন তাদের খেয়ালে একবার করে আসতে পারে এই কথাগুলো এই আয়াতগুলো আল্লাহ কোরআনে বলেছেন অতক্ষণ জিবা লোকাল আল্লাহন মানফুস এত বিশাল বড় পর্বত যে পর্বতটা আসাম থেকে শুরু করে ভারতবর্ষের সীমানাকে আবার পার করে নেপালের উপর দিয়ে যেতে যেতে আবার কাশ্মীরের কিনারা কিনারা যেতে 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 আফগানিস্তানের পামির পর্বতমালা পর্যন্ত এত বিশাল বড় হিমালয় পর্বত এ পর্বতের কথা আল্লাহ তালা বলছেন এমন একটা দিন আসবে দিন তোমরা নিজের চোখে দেখেছো ধুনিয়া যখন তার সামনে তুলাগুলোকে তার ধুনিতে দিয়ে পটপট ফট করে সুতাটাতে বাড়ি মারে তখন যখন তুলাগুলো হালকা হয়ে যায় তো সেই গোটা গোটা তুলাকে ধুনবার ফলে যখন হালকা হয় তখন এমনি এমনি চারিদিকে উড়ে উড়ে বেড়াই কোনো হাওয়া না থাকলেও সে উড়ে যায় ঠিক সেই রকমই কে আমার যখন কাছি আসবে আল্লাহ তালা বলছেন এত বিশাল বড় পাহাড়টা কুইন্টালের কুইন্টাল ওজন এক একটা পাথরের দশ কুইন্টাল বিশ কুইন্টাল ওজনের এক একটা খণ্ড পাথরের টুকরো সব ওই ধুনা তুলার মতো হয়ে উড়ে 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 চারিদিক সব চলে যাবে পাহাড়টার কোনো চিহ্ন বলে পাওয়া যাবে না কি হলো ফেরত সফর হয়ে গেল একদিন ছিল না এতদিন থাকলো আবার একদিন থাকবে না এইরকমই এই জমিনের কথা আল্লাহ তালা বলেছেন এটাও তো কোরআন মাজিদে আছে আপনারা অনেক লোক জানেন আর এটা বেশিরভাগই লোকে জানে কেন যে এই সুরাটা সবারই মুখস্থ আছে ওই সুরার গোড়াতে আল্লাহ তালা কি বলছেন জমিনকে তৈরি করেছি গোটা করে আবার রবুল আলমিন বলছেন এর প্রয়োজন যেদিন শেষ হয়ে যাবে সেদিন এটাকেও উল্টো পথে যাত্রা করতে হবে এই জন্য কখন হবে রবুল আলমিন বলছেন এই জমিনকে আমি এমন করে হিলিয়ে দেব এমন করে ডলিয়ে দেব এবং একে তল উপর করে দেব জমিনকে গোটা করে রাখবো না খণ্ড খণ্ড করে দেব। টুকরো টুকরো করে দেব এমন পর্যন্ত কি জমিনের পেটের ভিতরে যত সোনা আছে যত চাঁদি আছে যত রূপা আছে যত কাঁসা আছে যত তামা আছে যত পিতল আছে দামি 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 জিনিসগুলো মাটির তলাতে আছে সমস্ত সোনা চাঁদি তামা পিতল কাঁসাকে সব জমিনের পেট থেকে টেনে বাইরে বের করে দেব দিয়ে জমিনকে তল উপর করে দেব। উলট পালট করে দেব জমিন শেষ এর উল্টো সফর হচ্ছে তাহলে সবেরই উল্টো সফর হবে আমারও কি হবে হ্যাঁ হবে আপনি একদিন ছিলেন না এবারে এসেছেন দুনিয়াতে আর একদিন থাকবেন না আপনার সফর উল্টা দিকে চলে গেল এটা কথা কি মানতেও কষ্ট হয় কাউরই কষ্ট হয় না আল্লাহ তালা পরিষ্কার কোরআন মজিদের ভেতরে বলেছেন সুরা কাফে না মা আলাইহা শরোজা এত সুন্দর পৃথিবীটা এতে দেখেন কত কমলা লেবুর বাগান আপনি নাসিকে চলে যাবেন বোম্বাই দিকে তো দেখবেন যে কত বাঙা তুলার বাগান দেখতে পাবেন আঙ্গুরের হাজার হাজার বিঘা জমিনে সব বাগান দেখতে পাবেন পেপের চাষ হচ্ছে তো হাজার হাজার বিঘা জমিতে পেপের চাষ কাশ্মীরে দেখবেন সেবের গাছের যেন আম্বার লেগে আছে আর এই সমস্ত দামি দামি ফলের বাগান আমাদের দেশে দেখেন তো কত আমের বাগান আল্লাহ কত সুন্দর করে দুনিয়াটাকে সাজিয়ে রেখেছেন আবার আল্লাহ তালা বলছেন দুনিয়াটাকে একদিন আমি চাটিয়াল ময়দান করে দেব ফাঁকা মাঠ করে দেব কিছু থাকবে না নদ নদী থাকবে না পাহাড় পর্বত থাকবে না উঁচু নিচু থাকবে না বাগান থাকবে না বাড়ি থাকবে না সমস্ত দুনিয়াটাকে একেবারে নতুন করে বানিয়ে দেব আর এখান থেকে যত দূর পর্যন্ত চোখ যাবে কোনো জায়গাতে তুমি একটা গাছ দেখতে পাবে না একটা বিন্দু উঁচা নিচে জায়গা দেখতে পাবে না সমতল আর সমতল কি হচ্ছে আর কি হবে কখন হবে এই উল্টো যাত্রাগুলো কে যখন কাছে আসবে তখন হবে এগুলো কথা কোরআনের ভিত্তিতেই লেখা কবিরা লিখেছেন বিভোর আদেশে বিভুর আদেশে যে দিন ইসরাফিলের ফিলের ওবিন পাহাড় দরিয়ায় হয়ে যাবে রবে না কিশোর চিন রবে না কিশোর চিন আকাশ খসিয়া ভূমিতে লুটাবে হয়ে যাবে খান খানখান সূর্যচন্দ্র আলোহীন হবে আহা কি খোদার শান আহা কী খোদার শান আচম্বিত হয়ে উপরে তাকাবে যত ইনসান আর জিন বিভোর দেশে বাজবে দিন ইসরাফিলের ফিলের ওয়বিন পাহাড় দরিয়ায় হয়ে যাবে রবে না কিছুর চিন মনোরম এই দুনিয়াটা হায় তছনছ হয়ে যাবে মনোরম এই দুনিয়াটা হাই তচনচ হয়ে যাবে কেন না ধরাই যুগ যুগ ধরে শুধু সাইক্লোন বয়ে যাবে শুধু সাইক্লোন বয়ে যাবে এমনিভাবে কেটে যাবে হাই জানি না কত দিন বিভূরা দেশে বাজিবে যেদিন ইসরা ফিলের বইবিন পাহাড় দড়িয়ায় হয়ে যাবে রবে না কিছুর এত বড় সূর্য খুশে পড়ে যাবে জমিনে তারাগুলো সব খুশে পড়ে যাবে জমিনে কবে জি আল্লাহ যে যেদিন উল্টা সফর তোমাদের সময় হয়ে যাবে তখন কখন হবে কেয়ামত যেদিন সংঘটিত হবে সেদিন হবে তার আগে আমাদের উল্টো সফর কবে হবে একটা করে হচ্ছে একটা করে হচ্ছে আবার একটা এমন সময় আসবে যে একসাথে হবে একসাথে একজন দুজন করে হবে না লক্ষ লক্ষ কোটি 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 মানুষ দুনিয়াতে থাকবে তখন তাদেরকে একটা একটা করে ফেরত সফরের জন্য ডাকা হবে না এক সঙ্গেই একই টাইমে একই মুহূর্তে সবকে ফেরত সফর করতে হবে কবে হবে আগামী এক বছর দুই বছর তিন বছর পরে তো কবে হবে এ কথাটা অন্য কোনো মৌলানার কাছে জানতে চায় না আপনাকে যেটা আমি শিখিয়ে দিচ্ছি সেটাকে আপনি শিখে নেবেন আর নেওয়ার পরে তারপরে নিজে নিজের মনে তাসাল্লি করবেন যে হ্যাঁ এটাই জবাব এর ছাড়া আর অন্য কোনো জবাব নাই কবে আল্লাহ তালা এই উল্টো সফরটাকে শুরু করবেন তার লক্ষণ হলো এই প্রথম নম্বর কি? প্রথম নম্বর হলো এই মাঝে মাঝে এই দেশের মানুষের মধ্যে থেকে দুটা একটা বুড়া বুজরুগগুলো একবার করে যখন কোনো একটা মানুষের মুখে শুনতে পাবে যখন তখন পাবে না কখনো কখনো এক একবার কোনো মানুষের মুখ থেকে শুনতে পাবে কেউ হয়তো বলে উঠল সুহান আল্লাহ এই রোদ কত গ তাহলে একবার কি বলল লোকটা সুহান আল্লাহ বলল অথবা যদি আপনি কোনো একটা মানুষের মুখ থেকে শুনতে পান যে একবার ও বলছে কি লা যদি এরকম কোন এক একটা বলি মাঝে মাঝে শুনতে পান তো পার্শ্বাল লোকগুলো বলবে হ্যাঁ সলিমের দাদো কি কহিল এটা কথা যারা ওর আশেপাশে আছে ওরা জিজ্ঞেস করছে কি বলে হ্যাঁ রে মজু এই সলিমের দাদো এটা কি কথা বললো তো এরা নিজে জানে না যে সুভান আল্লাহ কি জিনিস এরা জানে না ইল্লাল্লাহ কি জিনিস এবং একটা লোকের মুখ থেকে শুনতে পেল কথাটা তখন জিজ্ঞাসা করি করছে যে এটা কি বলল কথাটা কি তো এদের ভেতরে কেউ কেউ তখন জবাব দিয়ে বলবে কালে কালেমাতুন একো লোহা আ বা ওনা এমন কথার কথা যে কথাগুলো আমাদের বাপ দাদুদেরকে মাঝে মাঝে বলতে শুনেছি আমার দাদর মরা হয়ে গেল বিশ বছর আমার দাদর মুখে এরকম কথা শুনতে পেতাম আমার বাপের মরা হয়ে গেল পনেরো বছর মাঝে মাঝে আমার বাপের মুখ থেকে এইরকম শব্দগুলো শুনতে পেতাম এখন ওই বুড়া বুজরুগ লোকগুলো মরে গেছে আর যে লোকটি বেঁচে আছে তাদের ভেতরে এমন একটাও মানুষ নাই যে মানুষটা মাঝে মাঝে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ যে মানুষটা মাঝে মাঝে বলবে আলহামদুলিল্লাহ মাঝে মাঝে মানুষটা বলবে সুবহান আল্লাহ এমন শব্দগুলো যেদিন দুনিয়া থেকে উঠে যাবে শুধু আল্লাহ শব্দটা বাকি থাকবে আল্লাহ শব্দটা ছাড়া আমার আর আপনার ঘরে বাইরে বাইরে বাড়িতে কোনো শব্দ আর পরিচিত থাকবে না রব্বুল আলমিনে নাই বলছেন সেই সময় কেয়ামত কায়েম হবে আর সেই সময় মানুষগুলোকে একসাথে উল্টো সফর করতে হবে তাহলে এখন কি ওই টাইম এসেছে আসেনি তাহলে দেরি আছে আচ্ছা দেরি আছে তো শুধু কি এটাই লক্ষণ আর কি কি লক্ষণ আছে যে ওই টাইম আসতে গেলে উল্টো সফর শুরু হবে আর এক একটা আপনাকে বলছি কি সব চাইতে যেটা কঠিন সেটা হলো এই মানুষের লজ্জাবোধ উঠে যাবে মানুষের লজ্জাবোধটা উঠে যাবে এবং মানুষ নিজেকে কখনও লজ্জিত মনে করবে না কেমন কেমন কথা এটা হলো একটা মানুষ যদি একটা পাপ করে তো পাপটাকে করে দেওয়ার পরে যদি ওপেন হয়ে যায় তো পরের দিন হয়তো বলবে আজি গোলমালের টাইমে না বুঝে এই চাংলাটার মুখে গালে চারপাশে যে চড় মেরে দিয়েছি তো এটা অন্যায় হয়েছে কথাটা আমি বুঝতে পারিনি তো তাহলে কি বলছি এটা লজ্জা মানে এটা হলো কি নিজেকে লজ্জিত করা পাপ হয়ে গেলে মানুষ লজ্জাবোধ করবে এটা ব্যভিচার হোক এটা জেনা হোক এটা চুরি হোক এটা ডাকাতি হোক আর কোনো কিছু হোক মানুষ লজ্জিত মনে মনে হবে কি বলে যে এটা কাজ কেন করলাম আমি কিন্তু সময় একটা আসবে একদিন যে মানুষ পাপ করবে আর পাপ করার পরে স্টিল দাঁড়িয়ে থাকবে এবং পাপ করার পরে তাকে ওই পাপটার উপরে গর্ববোধ হবে যে তোরা পারিস আমি করেছি আমার দ্বারা এ কাজ হয়েছে কে কী করবে করুক তাকে লজ্জা বলে কোনো জিনিস মনে হবে না তা যেদিন লজ্জা হারিয়ে যাবে মানুষের মন থেকে সেদিন আপনি জানবেন সময় কাছিয়ে চলে আসছে এদের ভেতরে লজ্জা নেই কেন ভুল করার পরে লজ্জা হবে না আরে আমার ভাই আপনারা হয়তো মনে মনে বলবেন খালি লজ্জা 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 খারাপ কথা নয় লজ্জার মানে হলো কি অনুশোচনা লজ্জার মানে হলো এই আমার মনের ভেতরটা একটু নিজে নিজে অনুতপ্ত হওয়া যে এই কাজটা কেন করলাম গো কেন করলাম এটা করাটা ঠিক হলো না আমার কেউ জানুক অথবা না জানুক অপরাধ করার পরে আপনার মনটা যদি কী করে নিজেকে কামড়ায় আর আপনাকে বলে এটা করা ঠিক হয়নি তো এই অনুতাপ প্রকাশ করাটার নাম হলো লজ্জাবোধ যেদিন মানুষের মনের ভেতরে লজ্জাবোধ থাকবে না তাহলে জানতে হবে যে দুনিয়া আখের হওয়ার টাইম চলে এসেছে আচ্ছা আপনাকে এগুলা কথা কত বলবো একটা রাত নাগা হয় তো সালার ঘন্টার ঘন্টা বলতে ইচ্ছা করে আর গ্রামের ব্যাপার গ্রামের জালসা আপনার শুনে শুনে গিলাস ভর্তি হয়ে আছে তবুও বলছি লজ্জা কোন জিনিসটার নাম গত চার দিন আগে জালসা করলাম তো জালসা কমিটি আমাকে বললেন যে আপনি মহিলাদেরকে একটুখানি দিন ইমানের দিকে ডাকবেন এই রকম কিছু বয়ান রাখেন তা আমি সেইগুলো বয়ান রাখছিলাম কোরআন হাদিসের আলোচনা করলাম পনে দু ঘন্টা দিয়ে গ্রামের নাম বলছি না আপনাদেরকে গ্রামের নামটা শুনতে হবে না দিয়ে ওয়াজ করে টরে রাতের বেলায় ওখান থেকে রওনা হয়ে গেলাম নিজের বাড়ি চলে এলাম তারপরের দিন ফোন যাচ্ছে এ চার দিন আগেকার কথা বলছি তার পরের দিন ফোন যাচ্ছে যে যেই প্যান্ডেলের ভেতরে পাঁচ হাজার বেটি ছেলে আর তিনটা এত বড় বড় স্ক্রিন লাগানো আছে এই বড় বড় স্ক্রিন দেখছে আর বেটা ছেলে যতটি ছিল তার চাইতে তিন গুণ হলো মেয়ে ছেলে সব জালসা শুনলো সারা রাত আর সকালবেলাতে এগারোটা বারোটার সময় ফোন যাচ্ছে এই রাত্রিতে দুটা ধরা পড়েছে একটা কেস হলো কি অবিবাহিতা দুজনেরই বিবাহসাদী হয়নি ওই দুটাকে ভরে রেখেছে ঘরে যে বিয়ে পড়াবে ওর বাপ মাকে ডাকতে পাঠিয়েছে আর আরেকটা যেটা ধরা পড়েছে এটা লেগে গেছে ঝামেলা কি ঝামেলা যে ধরা পড়েছে পুরুষটা সে দু ছেলের বাপ আর যার সাথে এই কুকাণ্ড হয়েছে সে হলো বাচ্চার মা আপনি তাহলে এবার আন্দাজ করেন আন্দাজ করেন যে রমণীর বিয়ে হয়নি যে ছেলেটার বিয়ে হয়নি সেই ছেলের দ্বারাই সেই মেয়ের দ্বারাই ব্যবিচার হয়ে যদি যায় তো এটা আকেলে মানে যে এরা কুমার কুমারী এরা যুবক যুবতী কাজে এদের দ্বারাই দুর্ঘটনা ঘটে গেল যদিও এটা হারাম এটা বিবেকে মানছে যে এরকম হয়ে যায় কিন্তু যে রমণী আর যে পুরুষ বিবাহিত জীবন গত করেছে যার ওরুষে দুটা বাচ্চা আর এর উরুসে দুটা বাচ্চা এমন মানুষেরা কেন জড়িত হবে এই এইরকম কাজে তাহলে আপনি নিজে নিজে বলুন তো যে এদের দুজনের কাছে লজ্জা নামের ল শব্দটা কি আছে এরই বাংলা এরই আরবি হচ্ছে হায়া হায়া শব্দটার হ কথাটা কি এদের ভেতরে আছে যদি থাকতো তাহলে কি এরকম কাণ্ড ঘটত যেদিন মানুষেরা সারে সারে নির্লজ্জ হয়ে যাবে বেহায়া হয়ে যাবে হাজারটা ওয়াজ করবেন ওয়াজ কানে পাতবে না শুনবে না এগুলো কথা শুনবে কিন্তু মানবে না তাহলে জানতে হবে এদের হায়া উঠে গেছে আর যখন হায়া উঠে যাবে তখনই জানতে হবে যে হ্যাঁ তোমাদের টাইম চলে এসেছে আমি একদিন ওয়াশ করিনি আমার ওয়াজ মোবাইলে যত চলে পশ্চিম বাংলাতে আমার মন বলছে পশ্চিম বাংলাতে এত আজ কোনো মলবির চলে না তারপরেও মানুষেরা শুনছে শোনার পরে বুড়ো আঙুল দেখাচ্ছে একটা হাদিসে আছে একটা হাদিসে আছে কি লানিউতানা আলা রাসে আহাদে কুম্মা খিতান খাইরুন লাহু মিন আনিয়া মুসাইয়াদাহু ইমরাতান লা তাহিল্লা লাহু একটা পুরুষ লোকের মাথাতে একটা ইযা কিঞ্চি কাঁটা যদি হাতুড় মেরে দেওয়ালে ঢুকিয়ে দেওয়া করে তার চাঁদিতে ঢুকিয়ে দেওয়া যায় তো এটা তার জন্য ভালো কিসের থেকে ভালো এই কাজ থেকে ভালো যে এই পুরুষ লোকটা কোনো একটা আজনাবি রমণীকে টাচ করবে একটা আজনাবি মহিলাকে শুয়ে দেখতে যাবে অথবা এর উল্টোটা করুন একটা মহিলার মাথায় একটা ইয়া কিঞ্চির কাঁটাকে হাথুর দিয়ে যদি কেউ মেরে ভিতরে ঢুকিয়ে দেয় এটা যেমন বিপদের তো এই বিপদটা ভালো তার জন্য কিসে থেকে ভালো এ মহিলা যেন এমন একটা পুরুষের গায়ে হাত না লাগাই যে পুরুষটা তার জন্য হারাম জীবনে এটা হলো আজনাবি বেটা ছেলে তাহলে আজনাবি পুরুষ লোককে ছুঁয়ে নিতে গেলে কত বড় গুণা হয় কত কষ্ট পাওয়া যাবে আগামী দিনে তার চাইতে নাবিজি বলছেন চাঁদিতে কাঁটা গেড়ে নাও এটা কষ্ট ভালো কিন্তু ওই কষ্টটা ভালো নয় এত ওয়াজ করা আছে তারপরেও শতকরা সাড়ে আটানব্বইটা এই জামানার নারীকে আমরা বিবাহ সাদিতে পুরুষদের গায়ে হলুদ মাখানো বন্ধ করতে পারিনি পারিনি এবং বন্ধ এখনো হবে না হয় না কেন হয় না মলবীরা জিজ্ঞেস করবে আপনারা জিজ্ঞেস করবেন জিজ্ঞেস কেন হয় না তো যে লজ্জা নেই যখন লজ্জা নেই তখন কেয়ামত কাছে আসছে এ রমণীরা ডেকে নিয়ে আসছে কেয়ামতকে আর যারা হারাম খোর আছে হারাম খেয়ে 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 এদের জীবটা এত ফাল হয়েছে যে হাজারটা ওয়াজ শোনার পরে হারাম খাওয়া বন্ধ করে না এরা কেয়ামতকে টেনে নিয়ে আসছে এই কেয়ামত দেরি করিস না তাড়াতাড়ি আই তাড়াতাড়ি আই হবে কেন পরের বেটাকে একটু হলুদ মা খেয়ে দিলাম তো কি পেয়ে গেলাম ওর মা নাই আছে ওর ফুফু নেই আছে ওর খালা আছে ওর নিজের বোন আছে ওর দাদি আছে এলাকা কি বলা হয় আরবিতে এলাকা বলা হয় মাহারাম মাহারাম মানে কি যে নারীকে জীবনের মতো বিবাহ করা হারাম এই রমণীগুলো যদি ওর পিঠে হাত লাগাই এবার হলুদ লাগাই তো তা যাচ্ছে আপনি নিজে বলেন তো একটা বেটা ছেলের জন্য তার খালা তো মন হালাল না হারাম হারাম না হালাল হালাল ও বিয়ে করতে পারবে না ওকে মামা তো বোন জন্য হালাল না হারাম হালাল ফুফা তো জন্য হালাল না হারাম হালাল ওর নিজের যেটা ভাবি ভাবির একটা বোন আছে ধনঘাড়াতে রং ঘাটে কোনো জায়গাতে ও বিয়ে খেতে চলে এসেছে নিজের ভাবির ছোট বোন এই ছেলেটার জন্য হালাল না হারাম হালাল এরাকে ইচ্ছা করলে বিয়ে করতে পারে কি পারে না পারে আর যারাকে ইচ্ছা করলেও বিয়ে করতে পারবে না ওরা হলো জিন্দেগির মতো হারাম ওরা কারা ফুফুকে বিয়ে করা যাবে না খালাকে বিয়ে করা যাবে না তারপরে নিজের বোনকে বিয়ে করা যাবে না দাদিকে বিয়ে করা যাবে না নানিকে বিয়ে করা যাবে না এগুলো হলো মাহারাম এরা গায়ে হাত দিতে গেলে গুণ হবে না আর এদেরকে বাদ দিয়ে যেগুলো হালাল এরা যদি হাত দেয় তো এ হচ্ছে পাপি তাহলে এত আজ গেল কোথায় লজ্জা তো নেই যখনই লজ্জাটা কমছে তখন ধর্ম কমে যাচ্ছে আর ধর্ম যত বেশি হয় কমবে তত তাড়াতাড়ি কি আমত কাছে চলে আসবে আপনার ভেতরে অনুসূচনা নেই আমি শুধু একটা কথা আপনাকে জ্ঞান দেওয়ার জন্য বলছি আপনার কাছে ধর্মটা ডালভাত আছে তা আছে না আছে তা না আছে কেউ যদি বলে যে এটা করতে গেলে তোমার ধর্ম চলে যাবে আপনি ছাড়বেন না জিদ আর ধর্ম থাকবে তো ভালো না থাকবে তো না ভালো এটাই তো হচ্ছে অথচ ভালো করে শুনেন তো কথাটা কি বলছি বিন আরিত এইটুকু করু না যাই শুধু আমি এর বেশি চাহিবার আর কিছু নাই সকলের দাতা তুমি অগোদয়ম সাধ্যের বাহিরে কোনো ঝামেলা দিও না আপদে বিপদে মোরে কভু ফেলিও না তুমি কভু ফেলিও না দয়া করে সব গুণা মাপ করে দিও রহম করিও মওলা রহম করিও তোমার দয়াই যেন পারবে যায় সকলের দাতা তুমি অগদয়ম এতটুক কৃপা যেন মোর প্রতিহাই মোর প্রতিহ মাননীয় মুসলিম সমাজ আরম্ভ মাত্রই আল্লা তালার হামদোসানা এবং শুক্র গুজারি তারপরে তার আখিরি রসুল রাহমতুল্লিল আলমিন জনাবি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লামের উপর শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আল্লাহমসাল্ল আলাই আল্লাহুমাবু বারেক আলাই বেড়াদারে মিল্লাত আপনারা নিজের জন্য এটা সৌভাগ্য মনে করেন যে এই সিজনে অন্যান্য সিজনের তুল তুলনায় বেশি বেশি জালসা শোনার আপনাদের সুযোগ ঘটল নিজেই দেখেন যে আমাদের ভীষণ প্রোগ্রাম এ যাবৎ তিনটা জালসা হল তারপরে মাদ্রাসার হল বালুয়াঘাটে হলো এদিকে অন্যান্য গ্রামগুলোতে হলো এখন আর কত শুনবেন শুনে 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 মানুষের সোনার বাসন যেটা সে বাসনটা ভর্তি হয়ে গেছে কানাই কানাই তারপরেও উদ্দেশ্য থাকছে তখন জালসা ডাকতেই হচ্ছে আর মানুষের সামনে এসে বকতেই হচ্ছে তো যাক এখন আমি রাত এগারোটার সময় কথা আরম্ভ করলাম আমি নিজে থেকে বলছি যে এক ঘন্টার বেশি বলবো না এতে আপনারা যদি সঙ্গ দেন তাহলে আলহামদুলিল্লাহ আর যদি সঙ্গ না দেন তাহলে তার আগেও জালসা শেষ হয়ে যেতে পারে আজকে কি শোনাবো আপনাদেরকে যে কথা আপনারা হয়তো বা শুনেছেন কি শুনেননি জানি না আমি যেটা কথা বলছি টুপ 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 করে কথাগুলোকে একটুখানি মন দিয়ে শোনেন গড়ার কথা হল আপনার একটা হয় সফর আর আর হয় উল্টা সফর বাড়ি থেকে বের হলেন পাঁচ দিনের কাজ নিয়ে কলকাতা গেলেন কাজ যখন শেষ হয়ে যাবে তখন কলকাতা থেকে বাড়ি ফিরে চলে আসবেন কলকাতা থেকে ফিরে আসবেন এটা হলো আপনার উল্টা সফর ফেরত সফর যখন যাচ্ছিলেন তখন ছিল সফর আর ফিরে যখন আসছেন তখন এটা হচ্ছে আপনার ফেরত সফর তো একবার ফেরত সফর হবে আমার হবে আপনার হবে শুধু আমার আপনার বলে নয় সারাটা জগত সবারই উল্টা সফর হবে জগতের ভেতরে কে আছে আসমান আছে জমিন আছে পাহাড় আছে নদ নদী আছে আমরা মানুষজন আছি এত সব এগুলো সব কিছুরই একবার ফেরত যাত্রা বা ফেরত সফর হবে নিশ্চিত আমি দুনিয়াতে এসেছি ষাট বছর পঁয়ষট্টি বছর সত্তর বছর থাকব তারপরে আবার ফেরত সফর হবে সবগুলোকেই একই রকমের ফেরত সফর না রকমারি হবে রকমারি কেমন রকমারি আপনি নিজে বলেন এটা ভেবে চিনতে বলেন আর ভেবে দেখেন কোরআন মজিদার রাবুল আলমিন বলেছেন হুয়াল্লাজি আল্লা জি খালাকাল আরজা আইয়াম যে আল্লাহ রবুল আলমিন ছয় দিনে আসমান এবং জমিনকে তৈরি করেছেন বুঝতে পারলেন তো তাহলে আল্লাহ রাবুল আলমিন তৈরি করেছেন একটা সময় ছিল যে আসমান ছিল না এবং জমিন ছিল না এটা বোঝা যাচ্ছে না যাই না এটা তো বোঝা যাচ্ছে তাহলে আল্লাহ তালা তৈরি করলেন আমরা এখন সামনে দেখতে পাচ্ছি এর উল্টো সফর কি হবে এর উল্টো সফরটার মনে হলো এই এগুলো থাকবে না এগুলো নষ্ট হয়ে যাবে এটা সত্যি কথা নাকি আপনার মন কি বলছে যে এটা কি সত্যি এগুলো নষ্ট হয়ে যাবে সব কথা কোরআন মজিদের লেখা আছে